2024 সালের লোকসভা নির্বাচনের আগে আবারও আক্রান্ত গনতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধি। বারবার গনতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধির উপর কেন আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। সংবাদ মাধ্যমে প্রতিনিধির কাজ হলো ঘটনার আবহকে জনগণের সামনে তুলে ধরার জন্য ক্যামেরাবন্দি করা। কোন ঘটনা কোথায়, কখন, কেন, কি হচ্ছে, এসব কিছু তুলে ধরার দায়িত্ব পালন করে থাকে সংবাদ মাধ্যমের প্রতিনিধি তথা সাংবাদিক। আর এতেই অনেকের চক্ষুস্থুল হয়ে যায় সাংবাদিকরা। সাংবাদিকদের নিজের পেশাগত দায়িত্ব পালনের জন্য দুষ্কৃতীরা বাধা দেয় সাংবাদিকদের, এমনকি দুষ্কৃতীদের হুমকির মুখেও পড়তে হয় সাংবাদিকদের, হেনস্থা সহ রক্তাক্ত হতে হয় সাংবাদিকদের দায়িত্ব পালন করতে গিয়ে। দুষ্কৃতিকারীদের ঘটনা যাতে জনসমক্ষে প্রকাশ না করতে পারে তার জন্য বারবার সাংবাদিকদের হুমকি থেকে শুরু করে প্রতিনিয়ত আক্রমণ করছে। আবারও দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রান্ত হলো দক্ষিণ TRIPURA জেলা বিলোনিয়ার এক সাংবাদিক। দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলল সাংবাদিকের মোবাইল ফোন, ছিনতাই করল স্বর্ণের গলার চেন। শুধুমাত্র সাংবাদিককে নয়, পথচারী পুরুষ, মহিলা ও শিশু সহ গাড়ি চালকদের উপর আক্রমণ সংগঠিত করে দুষ্কৃতিকারীরা বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। এই বিষয়ে পথচারীদের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানাতে লিখিত অভিযোগ দায়ের যেমন করা হয়েছে, তেমনই আক্রান্ত সাংবাদিকদের পক্ষ থেকে ও শান্তির বাজার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাইখলা এলাকার লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে পাইখলা আমলতলি এলাকায় সাংবাদিক সহ পথচারীদের উপর আক্রমণের তাণ্ডব লীলা শুরু করে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে রয়েছে এই দুষ্কৃতিকারীদের কারণে। দুষ্কৃতিকারীরা বিলোনিয়া আমজাদনগরে এক অটোচালকের কাছে ৫,০০০ টাকা দাবি করে। তখন অটোচালক দুষ্কৃতিকারীদের ৫,০০০ টাকা দিতে সক্ষম না হওয়ার কারণে বেধড়ক মারধর শুরু করে। আর এই মারধরের ঘটনায় সাংবাদিক রূপক দে ক্যামেরায় বন্দি করতে গেলেই প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় দুষ্কৃতিকারী লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে সাংবাদিকের উপর আক্রমণ সংগঠিত করে বলে অভিযোগ জানিয়ে থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এখন দেখার বিষয় পুলিশ দুষ্কৃতিকারীদের আটক করে কি কঠোর শাস্তির ব্যবস্থা করে।
আমি আজকে দুপুরবেলা এই তো 2টা 2:30 বাজে, তো বিলোনিয়ার কাজটা শেষ করে সেটা মনুবাজার যাইতে লাগছিলাম। তো মনুবাজার যাওয়ার সময় পাইখোলা ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা ক্রস করে টার্নিংয়ের মধ্যে পাইখোলা আমতলি, জায়গাটার নাম তো আমতলি যাইতে লাগছি। আর একটা বাইক আর অটোয়ে মোটামুটি একটা সংঘর্ষের মতো হয়েছিল। তো ওই জায়গাটার মধ্যে অনেকক্ষণ অনেক মানুষজন জ্যাম দেখে সেটা দাঁড়াইছিলাম। তো দাঁড়াইছি আর দেখি যে একটা বাচ্চা প্রচণ্ড পরিমাণে কান্দতেছে, তো তাইনের মাও মাটিত পড়ে পড়ে কান্দতেছে। তো এইটা দেখে সেটা তো আমি অনেকক্ষণ দাঁড়াইছি। এরপর অটো যে ড্রাইভারটা আসলো তারা, তো ড্রাইভারটারে কিছু মদমত্ত অবস্থা যুবক আসলো, তারা মারধর করতেছে। তো আমি কইলাম যে তোমরা বাচ্চাটাকে একটু ছাইড়া দাও, বাচ্চাটা তো হাসপাতালে নেওয়া খুব প্রয়োজন। তো এইটা করে সেটা হাসপাতালে পাঠাইছি। তো আমি বললাম যে সামনে পাইখোলা হাসপাতাল আছে, পাইখোলা হাসপাতালে নাও, নয়তো বা ইমিডিয়েটলি বিলোনিয়া হাসপাতালে এর এডমিট করা, কারণ বাচ্চাটা 3 হইতে 3.5 বছর বয়স হবে। তো বাচ্চাটারে তারা ওই মদমত্ত যে যুবকটি আছিল তারা অটো ড্রাইভারের কাছে 5,000 টাকা ডিমান্ড করছিল। তো 5,000 টাকা দিছে না দেখিয়া তো তারা এবার কিতা করছে, অটো ড্রাইভারের জন্য আমি পাঠাই দিছি রুগী এসে। এরপরে তারা আমার উপরে মারধর করছে কিছু। আমার সঙ্গে আমার ভাই আসলো, আমার মিসেস আসলো, আবু আসলো, তো আমরা সবাই মারধর করছে। সঙ্গে আমরা বিলোনিয়ার একটা স্থানীয় রিপোর্টার আসলো, হের নিজের উপর অ্যাটাক করছে।
TRIPURA থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।